শ্বেতা আরিয়ানের পেছনে শাসক দলের মদত, সুকান্ত নিশানায় তৃণমূলের সাংসদ বিধায়ক। সাংসদ বিধায়ক থেকে নেতাদের জিজ্ঞাসাবাদ করা উচিত, মন্তব্য রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের। কি বলেছেন শুনবো।
র্যাকেট তো নয় সামনে আসবে, কিন্তু তার পেছনে প্রশাসনিক হেল্প ছাড়া, তৃণমূল কংগ্রেসের হেল্প ছাড়া র্যাকেট চলতে পারে? আপনাদের কি মনে হয়? আমরা কি বোকা নাকি, না মাঠে ঘাসে মুখ দিয়ে চলি? কোনো প্রশাসনিক হেল্প ছাড়া, বিধায়ক সাংসদের হেল্প ছাড়া এগুলো চলতেই পারে না। বিধায়ক সাংসদ লোকাল নেতা যারা, তাদেরকে তো, যাদের সাথে ছবি দেখা গেছে, তাদেরকে কমসে কম জেরা করা উচিত।
অভিযুক্ত আরিয়ান খান এবং শ্বেতা খানের যাবজ্জীবন কারাদণ্ডের দাবি জানালেন পানিহাটি কাণ্ডের নির্যাতিতা তরুণীর বাবা এবং মা। পুলিশের গাফিলতিতে আদালত থেকে তারা যেন জামিন না পেয়ে যান সেই বিষয়ে আদালতে আবেদন জানাবেন বলেও জানিয়েছেন পানিহাটির নির্যাতিতা তরুণীর বাবা মা।
একবার শুধু আমার মেয়ে ফোন করেছিল, তার মধ্যে শ্বেতা খান বসা ছিল, ওকে দিয়ে ফোন করালো। তারপর আমি দেখেছিলাম মায়েকে তার আগে মারা ধরা সব হয়ে গেছিলো, ফেটে ফাটিয়ে দিয়েছিল। তা আমার মেয়েকে আমি বলেছিলাম কি আমি থানায় যাই, তা আমার মেয়ে বলেছে মা যদি তুমি থানা যাও তাহলে আমাকে সারা জীবনের মধ্যে পাবে না। ও আমাকে এমনি ধমকি দিয়েছিল কি তুমি মা বাবার সাথে যোগাযোগ করো তাহলে তোমাকে আমি কেটে দেবো। আমি ওই ভয়তে স্যারের কাছে আমি যাইনি।
তো এই যে মেয়ে বাইরে ছিল, মেয়ে যে ওখানে কাজ করতো, মাসিক যে টাকাটা দিত সেই টাকাটাও কি পাঠাতো না আপনাদের?
না না, কোনো দিন টাকা পাঠাইনি,
সংসার খরচের জন্য কোনো টাকা পয়সা কিচ্ছু দিতও না?
না কোনো কিচ্ছু দিত না,
এই যে 5 মাস ধরে শ্বেতা খান এবং আরিয়ান খান ওদের বাড়িতে রেখে আটকে রেখে যে এই যে কাজকর্ম করাতো, তার জন্য কোনো টাকা পয়সা কিচ্ছু দেয়নি।
না কোনো টাকা পয়সা দেয়নি।
তা আগামী দিনে প্রশাসনের কাছে কি দাবি জানাবেন? আদালতের কাছে, মহামান্য বিচারকের কাছে কি দাবি জানাবেন?
আমি তো দাবি জানাবো যে উনি কাড়া থেকে কাড়া সাজা পাক, যেন উনি কোনো দিন বেল না হয়। আমার মেয়েকে যেমনি করেছে, হ্যাঁ আমি এটাই চাই ওনার কাছে।
আর যাবজ্জীবন জেল কি দাবি জানাবেন?
সাধারণ শাস্তি চাই, সারা জীবন জেল।
সারা জীবন যাবজ্জীবন জেল দাবি করছেন, কি দাবি জানাবেন?
হ্যাঁ, সাধারণ শাস্তি চাই, সারা জীবন জেল।
সারা জীবন যাবজ্জীবন জেল দাবি করছেন।
হ্যাঁ।